আপনার স্বপ্নের সরকারি চাকরির জন্য নিয়মিত প্রস্তুতি সবচেয়ে জরুরি। আজ আমরা নিয়ে এসেছি সাম্প্রতিক বিষয়াবলী কেন্দ্রিক সাধারণ জ্ঞান এবং সবচেয়ে বেশি কমন আসা গণিত প্রশ্নগুলো, যা আপনার পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিতে অসাধারণ সহায়ক হবে। চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার জন্য সাম্প্রতিক বিষয়াবলী সাধারণ জ্ঞান ত্রিশটি প্রশ্ন ও উত্তর এবং কমন দশটি গণিত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখানে উনত্রিশে নভেম্বর চাকরি অনুষ্ঠিত হবে, চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন বিভাগীয় শহরে। তো আপনাদের বিভাগীয় শহর যেটা, সেই শহরে আপনাদের বিভিন্ন স্কুল এবং কলেজে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে। তো চলুন, আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের একে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতিমূলক একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি রেখেছি তিরিশটি সাম্প্রতিক বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর এবং দশটি সব থেকে চাকরির পরীক্ষায় কমন আসা দশটি গণিত প্রশ্ন এবং উত্তর। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই প্রশ্ন এবং উত্তরগুলো দেখতে। এবং তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভকামনা। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সাম্প্রতিক বিষয়াবলী সাধারণ জ্ঞান তিরিশটি প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন আছে, বর্তমানে বাংলাদেশের ব্যাংকের গভর্নর কে? উত্তর আব্দুর রউফ তালুকদার। বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। দুই নম্বর, সাম্প্রতিক জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে মোট বাজেটের পরিমাণ কত? প্রায় সাত পয়েন্ট নব্বই ট্রিলিয়ন টাকা প্রস্তাবিত। তিন নম্বর, বাংলাদেশে বর্তমানে কতটি বিভাগ রয়েছে? এটি খুবই কমন প্রশ্ন। বাংলাদেশে বর্তমানে আটটি বিভাগ রয়েছে, আমরা সবাই জানি। চার নম্বর প্রশ্ন, সাম্প্রতিক অনুষ্ঠিত সিওপি আঠাশ জলবায়ু সম্মেলন কোথায় হয়েছিল? উত্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাত। পাঁচ নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? উত্তর আন্তোনিও গুতেরেস।
জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস। ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি চালু হওয়া বাংলাদেশের প্রথম মেট্রো রেল কোন রুটে? উত্তর M R T six Uttara to Motijheel. সম্প্রতি চালু হওয়া বাংলাদেশের প্রথম metro rail M R T six Uttara Motijheel রুটে। সাত নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা আনুমানিক কত? প্রায় সতেরো কোটির বেশি আনুমানিক। আট নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর ভারত। দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন ভারত। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ই পাসপোর্ট চালু হয় কবে? উত্তর দুই হাজার বিশ সালে। বাংলাদেশের জাতীয় ই পাসপোর্ট চালু হয় দুই হাজার বিশ সালে। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নয় এগারো নম্বর প্রশ্ন, সাম্প্রতিক সময়ে কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্য হয়েছে? উত্তর সুইডেন। সাম্প্রতিক সময়ে ন্যাটোর বত্রিশতম সদস্য হয়েছে সুইডেন। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। বাংলাদেশ ও ভারতের সীমান্ত দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। তেরো নম্বর, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় পয়েন্ট এক পাঁচ কিলোমিটার। চোদ্দ নম্বর, দুই হাজার পঁচিশ সালে অস্কারের সেরা ছবির পুরস্কার কোন চলচ্চিত্র পায়? উত্তর ওপেনহাইমার। দুই হাজার পঁচিশ সালে অস্কার সেরা ছবির পুরস্কার পান ওপেনহাইমার চলচ্চিত্র। পনেরো নম্বর, দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার কারা পেয়েছেন? সম্ভাব্য উদাহরণমূলক তথ্য। এটার প্রশ্নের উত্তরটা আসলে ক্লিয়ারলি না আমি, তো যাই হোক আপনারা বিভিন্ন মাধ্যম থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন। ষোলো নম্বর প্রশ্ন, জাতীয় পরিচয়পত্র এনআইডি কোন সংস্থা ইস্যু করে? উত্তর নির্বাচন কমিশন। জাতীয় পরিচয়পত্র এনআইডি নির্বাচন কমিশন ইস্যু করে। সতেরো নম্বর, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন দেশ তৈরি করে? উত্তর ফ্রান্স। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট তৈরি করে ফ্রান্স। আঠারো নম্বর, সম্প্রতি চালু হওয়া দ্বিতীয় স্যাটেলাইটের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট টু পরিকল্পনায় রয়েছে এটা। উনিশ নম্বর, বাংলাদেশের সর্বশেষ যোগ হওয়া বিশ্ববিদ্যালয় কোনটি? সম্ভাব্য উদাহরণ নতুন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিশ নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশের প্রধান বিচারপতি কে? উত্তর ওবায়দুল হাসান। বর্তমান বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। একুশ নম্বর প্রশ্ন, এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ম্যানিলা, ফিলিপাইন। এশীয় ব্যাংক উন্নয়ন সরি এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি সদর দপ্তর ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। তো এশীয় উন্নয়ন ব্যাংকের শর্ট ফর্ম হচ্ছে এডিবি, এটাও মনে রাখবেন, এটিও এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাইশ নম্বর, বিআরআইসিএস ব্রিক্স এর নতুন সদস্য কোন কোন দেশ? ব্রিক্স এর নতুন সদস্য সৌদি আরব, ইরান, মিশর, ইথিওপিয়া, ইউএই। ব্রিক্স এর নতুন সদস্য সৌদি আরব, ইরান, মিশর, ইথিওপিয়া, ইউএই। তেইশ নম্বর প্রশ্ন, ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোন দেশগুলো আয়োজন করবে? উত্তর যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। এখানে অনেক অপশনে কিন্তু যুক্তরাজ্য থাকতে পারে, যেটা যুক্তরাজ্য থাকবে ওটা আবার ওটা আবার আপনারা সিলেক্ট করবেন না। তো এখানে দেখে নেবেন যে কোনটা যুক্তরাজ্য কোনটা যুক্তরাষ্ট্র। তো ফিফা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, সরি আয়োজন করবে আর কি। চব্বিশ নম্বর প্রশ্ন, জাতিসংঘের সঙ্গে বাংলাদেশ কবে সদস্য হয়? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘে বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে সদস্য হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, এবারের এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়? দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এআই এর সর্বশেষ যুগের জনপ্রিয় মডেলের নাম কি? উত্তর G P T five point one. A I এর সর্বশেষ যুগের জনপ্রিয় মডেলের নাম জিপিটি ফাইভ পয়েন্ট ওয়ান। সাতাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণ পায়? উত্তর দুই হাজার ছাব্বিশ সালে পূর্ণ উত্তরণ নির্ধারিত। আঠাশ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে? উত্তর লুই কান। জাতীয় সংসদ ভবনের ডিজাইনার লুই কান। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম টেলিফোন সেবা চালু করে কোন সংস্থা? উত্তর Bangladesh Telegraph and Telephone Board, বর্তমান বিটিসিএল। বাংলাদেশের প্রথম টেলিফোন সেবা চালু করে Bangladesh Telegraph and Telephone Board, বর্তমান বিটিসিএল। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয়টি খাদ্য অধিদপ্তর আঞ্চলিক অফিস আছে? বাংলাদেশে আটটি খাদ্য অধিদপ্তর আঞ্চলিক অফিস আছে। বাংলাদেশে আটটি খাদ্য অধিদপ্তর আঞ্চলিক অফিস আছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি আরো দশটি কমন গণিত প্রশ্ন এবং সমাধান রেখেছি, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমাদের এই পরীক্ষার জন্য, খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য। এবং আরো একটি পরীক্ষা আমাদের মাঝে আসন্ন, সেটি হচ্ছে পেশ ভূমি অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষা, এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ম্যাথগুলো আপনারা কেউ মিস করবেন না। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী এবং পরীক্ষার্থী অথবা শিক্ষার্থী থেকে থাকে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যার মাধ্যমে তারা কিছু শিখতে পারবে। তো পড়াশোনা শুধুমাত্র পরীক্ষার জন্য বা চাকরির জন্য না, অনেক সময় জ্ঞান অর্জনের জন্য আমাদের বিভিন্ন অনেক কিছু জানা প্রয়োজন। তো চলুন আমরা এখন গণিত অংশটি দেখে নিই।
তো দেখুন, গণিত দশটি প্রশ্ন প্রমাণ সহ উত্তর। এক নম্বরে আছে পনেরো পার্সেন্ট অফ দুইশো ইকুয়াল টু কত? পনেরো পার্সেন্ট ইকুয়াল টু দুইশো, সরি পনেরো পার্সেন্ট অফ দুইশো ইকুয়াল টু কত? তো পনেরো পার্সেন্ট সমান সমান কত হবে? পনেরো ভাগ একশো। অতএব পনেরো পার্সেন্ট অফ দুইশো হচ্ছে পনেরো ডিভাইডেড একশো গুণ দুইশো, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ এবং zero sorry zero point one five. তো জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে যদি আবার দুইশো দিয়ে গুণ করা হয় এর উত্তর আসবে তিরিশ। তো এখানে দুইশো এর পনেরো পার্সেন্ট হবে হচ্ছে তিরিশ, সঠিক উত্তর তিরিশ। দুই নম্বর প্রশ্ন, একটি সংখ্যা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করলে একশো পঁচিশ হয়, সংখ্যাটি কত? সমাধান, ধরি মূল সংখ্যা হচ্ছে এক্স, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে নতুন সংখ্যা x plus two point sorry zero point two five x equal to one point two five x. প্রশ্ন মতে one point two five x equal to একশো পঁচিশ, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে